সকলেই ভালো আছেন। আপনাদের মাঝে আবারও নিয়ে এলাম নতুন একটি ভিডিও। আজকে আমরা কথা বলবো niloy Alamgir নতুন একটি নাটক সম্পর্কে। bangla natok দেখেন কিন্তু niloy Alamgirকে চেনে না এমন খুব কম বান্দায় পাওয়া যাবে। niloy Alamgir বেশিরভাগ সময়েই হাসির নাটকে অভিনয় করে থাকেন। তার সবগুলো নাটকের মধ্যে বেশিরভাগ নাটকেই জান্নাতুল সুমাইয়া হিমির সাথে জুটি বেঁধে অভিনয় করেছেন। আজকে আমরা কথা বলবো তাদের জুটির এই নতুন একটি নাটক বড়লোকের গরিব জামাই। নাটকটি কবে রিলিজ হচ্ছে, কোন চ্যানেলে হচ্ছে, কখন হচ্ছে সেই সম্পর্কে আমরা কথা বলবো আমাদের এই ভিডিওতে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। তার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। তো গাইস, এত কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকে আমরা কথা বলবো বড়লোকের গরিব জামাই। নাটকটিতে অভিনয় করেছেন niloy Alamgir, তার সাথে অভিনয় করেছেন জান্নাতুল সুমাইয়া হিমি। নাটকটি ইতিমধ্যে রিলিজ হয়ে গেছে। নাটকটি রিলিজ হয়েছে মেগা এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলে। গাইস, আপনারা যারা এখনও এই নাটকটি দেখেননি তারা অবশ্যই নাটকটি দেখে আসুন। বরাবরের মতো niloy Alamgir এই নাটকটি অনেক হাস্যকর হয়েছে। আপনারা যারা niloy Alamgir নাটক পছন্দ করেন তারা অবশ্যই আমাদের ভিডিওটিতে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন, এবং আপনারা কোন কোন নায়কের কোন কোন নাটক বেশি পছন্দ করেছেন সেটাও অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। ভিডিওটি শেষের আগে আপনাদের কাছে আবারও বলে দিচ্ছি, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, কারণ আমরা প্রতিটি নাটক সম্পর্কে তাদের আপডেট নিয়ে আমাদের এই চ্যানেলে ভিডিও ছেড়ে থাকি। তাই ভিডিওটি সবার আগে জানার জন্য আমাদের চ্যানেলটির পাশে থাকা বেল আইকনটি অন করে রাখলে অবশ্যই আপনারা আগে আগে ভিডিওটি পেয়ে যাবেন।